প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি Atiqur Rahman. আলোচনা করছি একটি প্রশ্ন নিয়ে যে মনে করো T such that R cube থেকে আর স্কোয়ার একটি যোগাশ্রয়ী রুপান্তর এবং টি অফ 1 1 1 সমান 2 2, টি অফ 1 0 1 সমান 1 1, টি অফ 0 0 1 সমান 0 1, এটা দেওয়া আছে। তাহলে T of X Y Z নির্ণয় করো। তাহলে প্রথমে দেখো, এটা নির্ণয় করতে হলে আমাদের এখানে এরকম যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিলাম, এরকম দেওয়া আছে। এখন এখানে এরকম দেওয়া আছে, ধরি X Y Z R cube, তার মানে আমরা এখানে এই পাশ থেকে ধরে নিচ্ছি কত বলতো, যে এই পাশে আছে যেটা, যে T of X Y Z এটা হচ্ছে আর কিউবের উপাদান। তাহলে তিনটা উপাদান, আর ডান পাশে কিন্তু দুইটা উপাদান থাকবে আর কিউব, সেই টি অফ আর কিউব। এখন প্রথম এটাকে আমরা এটাকে যুক্ত করি এইভাবে, এক্স ওয়াই জেড সমান আলফা, আলফা হচ্ছে 1 1 1 আর plus beta into 1 0 1 আর গামা ইন্টু 0 0 1। নাম্বার দিচ্ছি, সমীকরণ নাম্বার দিচ্ছি 1। এখন দেখো এরকম আমরা নির্ণয় করেছি, এই যে প্রথম এই যে এখান থেকে এরকম নির্ণয় করলাম। এটাকে যদি প্রথমটাকে, অর্থাৎ এই পাশে আমাদের মনে রাখতে হবে যে এই পাশে এটার সাথে আলফা গুণন করেছি, এটার সাথে বিটা, পরেরটার সাথে গামা গুণ করে 1 নম্বর সমীকরণ দ্বারা চিহ্নিত করেছি। এখন দেখো এটা তাহলে গুণ করলে কত হবে, আলফা আলফা আলফা, আর এটা হবে বিটা 0 বিটা, আর এটা গামা 0 0 গামা, এরকম পাবো। তাহলে এটা কিন্তু যোগ করে দিই, তাহলে alpha plus beta, alpha plus beta, alpha মাঝখানেটা যদি যোগ করি আলফা, আর শেষেরটা হচ্ছে alpha plus beta plus gamma, এরকম মান পাচ্ছি আমরা। এটা কিন্তু এক্স ওয়াই জেড এখান থেকে, তাহলে লক্ষ্য করো এক্স সমান পাচ্ছে এটা এটা, তাহলে এখানে আলফা সমান হচ্ছে ওয়াই, তাহলে আলফা সমান যদি ওয়াই হয়, আলফা সমান ওয়াই, তাহলে আমরা এখান থেকে দেখো পাই এক্স সমান কত বলতো ওয়াই প্লাস বিটা, তাহলে বিটা সমান পাবো sorry X minus Y, beta সমান কত পাবো বলতো এক্স মাইনাস ওয়াই। আবার এখান থেকে দেখো গামা সমান, তাহলে এই মানটা বসায় দিব, গামা সমান এখানে গামা, গামাকে আমরা ইচ্ছে করে লিখতে পারি Z minus alpha minus beta, Z Z, আর আলফার মান হচ্ছে কত বলতো ওয়াই, এই যে মাইনাস ওয়াই, আর গামা এখানে আছে কত বলতো, এখানে বিটা, বিটার মান হচ্ছে, বিটার সামনে একটা মাইনাস চিহ্ন হবে, তাহলে মাইনাস এক্স প্লাস ওয়াই, এটা কাটাকাটি করে এখানে হবে মাইনাস এক্স প্লাস জেড, এরকম পাচ্ছি। তাহলে আমরা আলফা বিটা গামা এর মান পেয়ে যাচ্ছি। তাহলে দেখো এইভাবে কিন্তু লেখা যায় তো, তাহলে X Y Z alpha beta গামার মান যেহেতু পেয়েছি, তাহলে আমরা লিখতে পারি এক্স ওয়াই জেড সমান, প্রথমটাকে কিন্তু আমরা 1 1 1 এটা লিখেছিলাম, এটা ছিল আলফা, তাহলে আলফা লিখেছিলাম এরকম আলফা, পরের সাথে লিখেছিলাম কত বলতো বিটা 1 0 1, পরটা লিখেছিলাম গামা 0 0 1। তাহলে এটার সামনে জাস্ট একটা টি চিহ্ন দিচ্ছি, তাহলে টি, এই যে টি দিয়েছি, এখানেও কত দিতে হবে টি, এখানেও টি দিতে হবে, এখানেও টি দিতে হবে, যে টি দিয়েছি। এখন দেখো টি অফ এটা এই alpha T of 1 1 1 এটার মান কিন্তু আমরা পেয়েছি, এটার মান হচ্ছে দেখো 2 2, টি অফ 1 1 1 এটার মান হচ্ছে 2 2, এটা দেখো প্রথম দিকে দেওয়া আছে, টি অফ ওয়ানের মান হচ্ছে কত 2 2, আর টি অফ 1 0 1 এটার মান হচ্ছে 1 1, আর টি অফ 0 0 1 এটার মান হচ্ছে কত 0 1। তাহলে আমরা এই মানগুলা এখানে বসিয়ে দিলাম, যেখানে বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার কারণে এটা হবে 2 alpha comma 2 alpha, beta comma beta, আর এটা হবে গামা 0 ইন্টু গামা, তার মানে 0 ইন্টু কমা গামা এরকম। তাহলে এটা যদি যোগ করে দিই 2 alpha plus beta plus 0 আর 2 alpha plus beta plus gamma এরকম হবে। আমরা 2 আলফার পরিবর্তে দেখো আলফার মান কিন্তু আমরা ইতিমধ্যে পেয়েছি, আলফা হচ্ছে কত, আলফা হচ্ছে ওয়াই, তাহলে 2 ওয়াই আর বিটার মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই, আর 2 আলফা আবার বলছি আলফার মান হচ্ছে কত ওয়াই, আর বিটার মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই, আর গামার মান হচ্ছে মাইনাস এক্স প্লাস জেড। তাহলে এটা কাটাকাটি করে সবগুলা কাটাকাটি করলে আমরা এরকম পাচ্ছি T of X Y Z সমান X plus Y comma Y plus Z, অতএব T of X Y Z সমান X plus Y plus into comma Y plus Z, এটা পেয়েছি। তাহলে দেখো এরকম প্রশ্ন দেওয়া আছে, T of X Y Z নির্ণয় করতে বলছে। তাহলে এখানে এরকম আছে এক্স ওয়াই জেড ধরি, তাহলে সমীকরণ 1 নাম্বার, এখান থেকে আমরা এটার সাথে এক্স ওয়াই জেড সমান ধরে নিচ্ছি যে এক্স ওয়াই ধরি, এটা এক্স ওয়াই জেড সমান এরকম ধরলাম যে alpha into 1 1 1 B plus beta into 1 0 1 gamma into 0 0 1, number 1। এখান থেকে আমরা এটা গুণ করে এরকম পাচ্ছি। তাহলে এখান থেকে এরকম বিটা আলফা বিটা গামা এরকম মান পাচ্ছি। তাহলে 1 নং হতে পাই, 1 নং হতে এরকম মান বসিয়ে T of x y z সমান x plus y comma y plus z পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, ধরি T such that R cube হতে আর কিউব একটি লিনিয়ার অপারেটর যা নিম্নরূপে সংজ্ঞায়িত। T of x y z সমান 2x comma 4x minus y, 2x plus 3y minus z। দেখাও যে টি বিপরীতযোগ্য। এক নম্বর প্রশ্ন, দেখাও যে টি বিপরীতযোগ্য এবং টি ইনভার্স এর জন্য একটি ফর্মুলা তৈরি করো বা নিয়ম তৈরি করো বা সূত্র তৈরি করো। তাহলে প্রথমে আমরা এরকম আছে যে বিপরীতযোগ্য কিনা, বিপরীতযোগ্য হওয়ার যে শর্তটা সেটা আমরা সেটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে ধরি এটা ধরি কত বলতো, x y z belongs to কার টি। তাহলে T of x y z এটা কার টি, তার মানে T of x y z হচ্ছে 0 0 0। T of x y z এর পরিবর্তে আমরা লিখতে পারি 2x comma 4x minus y আর 2x plus 3y minus z এরকম। তাহলে আলাদা আলাদাভাবে যদি লিখে দিই তাহলে 2x সমান 0, আর এখানে দেখো এখানে পাচ্ছে কত 2x সমান কত 0, আর 4x minus Y এটা সমান 0, আর 2x plus 3y minus z এটা সমানও 0, এরকম পাচ্ছি। এখান থেকে পাচ্ছি দেখো এক্সের মান 0, এখান থেকে এক্সের মান যদি বসিয়ে দিই তাহলে ওয়াই সমান 0, আর এক্স এবং ওয়াইয়ের মান যদি 0 বসায় দিই তাহলে জেড সমান 0, তাহলে এরকম পাচ্ছি। তার মানে কারটি সমান হচ্ছে 0 0 0, আর কারটি সমান 0 0 হওয়া মানে হচ্ছে টি নন সিঙ্গুলার, আর টি নন সিঙ্গুলার এটা হওয়া মানে কিন্তু টি বিপরীতযোগ্য। আবার বলছি টি নন সিঙ্গুলার এটা হওয়া মানে টি বিপরীতযোগ্য, অর্থাৎ কারটি সমান 0 0 0 এরকম হতে হবে আমাদের। তাহলে আমি আবার প্রথম থেকে বলি, দেখো প্রথমে বলা আছে যে T such that R cube থেকে আর কিউব একটি লিনিয়ার অপারেটর যা নিম্নরূপে সংজ্ঞায়িত, এই যে এখানে দেওয়া আছে। দেখাও যে টি বিপরীতযোগ্য। তাহলে বিপরীতযোগ্য প্রমাণ করার জন্য ধরেই কত বলতো এক্স ওয়াই যে কারটি, এই কারটির থেকে আমরা এরকম পাচ্ছি। এখন এক্স ওয়াই জেডের মান পাচ্ছি কত 0 0 0, অর্থাৎ কারটি সমান হচ্ছে 0 0 0, অতএব টি এটা 0 0 হওয়া মানে নন সিঙ্গুলার, আর নন সিঙ্গুলার হলেই টি বিপরীতযোগ্য, এটা পাবো। এখন সেই বিপরীত যোগ্যটা যে টি ইনভার্স এর জন্য ফর্মুলা তৈরি করো, তাহলে বিপরীত ফর্মুলাটা তৈরি করতে হবে। তাহলে এখানে ধরতে হবে এটা, এটা ধরতে হবে এটা, একটা ধরতে পারি আলফা, এটা ধরতে পারি বিটা, আর এটা ধরতে পারি গামা। প্রথমে কত আলফা 2x, আর এটা বিটা কত 4x minus Y, আর গামা হচ্ছে 2x plus 3y minus z, এটা ধরে নেব। অথবা এটাকে আমি প্রথমে ধরে নিতে পারি, এটাকে এ ধরতে পারি, এ বি সি, তাহলে এটাকে ধরতে পারি এ, এটা বি, এটা সি, অর্থাৎ T of x y z সমান A comma B comma C, এইভাবেও ধরেও করতে পারি।
ধরি T of X Y Z সমান কত? এবিসি। তাহলে টি ইনভার্স হবে টি ইনভার্স এবিসি, তাহলে টিটা যদি ডান পাশে চলে যায় তাহলে হবে ইনভার্স, টি ইনভার্স এবিসি সমান হচ্ছে এক্স ওয়াই জেড। এটা সমীকরণ নাম্বার দিচ্ছি 2। তাহলে দেখো প্রথমে আবার বলছি 1 নং সমীকরণে ধরে নিচ্ছি T of X Y Z, তাহলে 1 নং হতে পাই, তাহলে দেখো T of X Y Z হচ্ছে এরকম 2x comma 4x minus y comma 2x plus 3y minus z equal ABC. এখান থেকে আমরা এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করব, এখানে নির্ণয় করে এখানে বসাবো। তাহলে দেখো নির্ণয় করি, তাহলে 2x সমান হচ্ছে a, 4x minus y সমান বি, আর 2x plus 3y minus z সমান সি। এটা ধরে দেখো এখানে আমরা এক্স সমান পাচ্ছি এ বাই টু, আর এই মানটা যদি বসায় দেই তাহলে দেখো ওয়াই, তাহলে এখানে বসাই এ বাই টু, ওয়াইয়ের মান কত পাচ্ছি ওয়াই, হ্যাঁ এরকম। এখানে দেখো এখানে আছে কত বলতো 4x minus Y সমান কত বলতো বি, তাহলে 4x 4 into এক্সের মান কিন্তু পাচ্ছি a by two minus y সমান বি, এরকম। এক্ষেত্রে টু টু কাটা, তাহলে কত হয় বলতো টু, তাহলে এটা হয় টু এ মাইনাস ওয়ান সমান বি। অতএব এই ওয়াইটা যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে হবে টু এ মাইনাস বি সমান ওয়াই, তাহলে ওয়াই সমান হবে টু এ মাইনাস বি। আবার এখান থেকে আমরা আবার এই টু এক্স সমান ধরে নিচ্ছি কত বলতো এ, তাহলে এখানে আমরা লিখতে পারি পরবর্তীতে এটা এ আর three y, three a plus three y, ওয়াইয়ের মান হচ্ছে কত বলতো two a minus b, আর এখানে থাকলো মাইনাস জেড সমান সি। এখন এটা যদি গুণ করে দেই তাহলে হবে a plus six a minus three b, আর এই সিটা যদি ডান পাশে বাম পাশে নিয়ে আসি মাইনাস সি, আর এটা ডান পাশে নিয়ে গেলে জেড, এরকম। তাহলে জেড সমান হবে কত সিক্স এ সিক্স এ, তাহলে seven a minus three b minus c. তাহলে জেড সমান হচ্ছে কত বলতো seven a minus three b minus c. অতএব এক্স ওয়াই জেড হচ্ছে এ বাই টু, ওয়াই হচ্ছে টু এ মাইনাস বি, আর জেড হচ্ছে seven a minus three b minus c, এরকম। সেক্ষেত্রে এক্স ওয়াই জেডকে 2 নং সমীকরণ হতে দেখো এক্স ওয়াই জেডের পরিবর্তে 2 নং সমীকরণ আমরা পাচ্ছি টি ইনভার্স এবিসি, তাহলে এখানে আমরা টি ইনভার্স এবিসি বসাবো, a by two comma two a minus b seven a minus three b, এরকম পাচ্ছি মাইনাস সি।
এবার এর পরিবর্তে এক্স, ওয়াইয়ের পরিবর্তে বির পরিবর্তে ওয়াই আর সির পরিবর্তে জেড বসাবো। তাহলে হবে X Y Z, X by 2, 2 X minus Y, 7 X minus 3 Y minus Z, এরকম মান পাচ্ছি। তাহলে দেখো টি ইনভার্স সমান কত বলতো? X Y Z, X by 2, 2 X minus Y, 7 X minus 3 Y minus Z. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এই অঙ্কটা আমি প্রথম থেকে আবার বলছি। দেখো এরকম দেখাও যে টি বিপরীতযোগ্য আর টি ইনভার্স একটি ফর্মুলা তৈরি করো। তাহলে ধরি এরকম আমরা পাচ্ছি, কারটি নির্ণয় করতে হবে। কার্টের থেকে আমরা এরকম পাচ্ছি যে টি নন সিঙ্গুলার, সুতরাং টি বিপরীতযোগ্য। এখন আমরা আবার বিপরীত বের করব টি ইনভার্স। এটা বের করার জন্য আমরা টি অফ ধরি, T of X Y Z সমান এ বি সি, তাহলে এটা এ, এটা বি, এটা সি। এখান থেকে আমরা 1 নং এবং 2 নং সমীকরণ নির্ণয় করে 1 নং থেকে এরকম নির্ণয় করেছি, নির্ণয় করে আমরা এরকম পেয়েছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। একই সাথে একটা Paid Course চলমান আছে, Paid Course এর জন্য 01571721978 এই নাম্বারে নক দাও। আশা করি উপকৃত হবে। আল্লাহ হাফেজ।